কারণে, মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডরি বান্দরে মনে মদিনার সনে, হাইরে প্রেমের ডরি বান্দরে মনে মদিনার সনে। নায়া ছিল আসমান জমিন, ওরে নায়া ছিল রাত্র আর দিন, নায়া ছিল আসমান জমিন, ওরে নায়া ছিল রাত্র আর দিন। ওরে নূর হইয়া আসলো নবী মানব ভুবনে, নূর হইয়া আসলো নবী মানব ভুবনে। প্রেমের ডরি বান্দরে মনে মদিনার সনে, হাইরে প্রেমের ডরি। ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম। ওরে নিসরতে বানায় মানুষ দেখো কোরআনে, নিসরতে বানায় মানুষ দেখো কোরআনে। দেখেন আপনার আমার মুখের চেহারা কি মিল আছে। আল্লাহ তাআলা এমন এক কারিগর, এমন এক স্ট্রাকচারওয়ালা নিখুঁত কারিগর, সেই আল্লাহকে আমরা ডাকতে পারি না, যদিও ডাকি মাঝে মধ্যে আবার উদাসীন হয়ে যায়। বন্ধুরে আমার, ও আমার প্রজাকান্দার বাবারাম, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, ও আমার যুবক ভাইয়েরা, আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইল, এমন এক মাহফিল নবীর বাগান সাজাইল। কত কষ্ট করে বাবা, কত পরিশ্রম করে সাজাইল ওই বাগানে। আল্লাহ তাআলা যাদের নসিবে লিখেছে রে বাবা, যাকে আল্লাহ তাআলা মায়া করেছে, দয়া করেছে, তাকে আল্লাহ তাআলা এই মাহফিলে এনেছেন। সুবহানাল্লাহ। আপনার আমার মুখের দিকে তাকান, কারো সাথে কারো চেহারা মিল নেই। ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম। ওরে নিসুরতে বানায় মানুষ দেখো কোরআনে, নিসুরতে বানায় মানুষ দেখো কোরআনে। প্রেমের ডরি বান্দরে মন মদিনার সনে, হাইরে প্রেমের ডরি।
যুবক ভাইরা, মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, আপনি চিন্তা করেন, দুনিয়ায় আল্লাহ পাঠাইল, ওই কিয়ামতের ময়দানে যখন নিয়ামত গুলো আপনাকে দেওয়া শুরু করবেন আল্লাহ, এরপর আল্লাহ বলবেন, এক এক করে যখন আল্লাহ তাআলা নিয়ামত দিবেন, এরপরে বাবা যখন বলবেন বৃদ্ধ হবে না, এরপর বলবেন তোকে 32 বছরের যুবক বানাইয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর কোনদিন যৌবন কমবেও না বাড়বেও না, যেইভাবে ছিল ঠিক সেইভাবেই থাকবে। তোর কোনদিন 32 বছর থেকে 33 হবে না, তোর বয়স সারা জীবন 32 থাকবে, তুই ছোট হবে না বড় হবে না, 32 বছরের যুবক হইয়া তুই জান্নাতের ভিতরে বসবাস করবে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ থামবেন না, জান্নাতীরা খুশিতে লাফাইতে লাফাইতে থাকবে আর বলবে, আল্লাহ এত নিয়ামত দিলেন আমাদেরকে, আপনি কোরআনুল কারীমে 3 ভাগ বললেন আল্লাহ, আর এখন দেখতেছি আপনি 100 ভাগ দিয়েছেন। আল্লাহ বলবেন, বান্দা তোর আর কি চাহিদা বল। বান্দা কোনো কথা বলবে না। আল্লাহ বলবেন, যখন আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন তোকে জান্নাতের ভিতরে দেব, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর চেহারাটা দুনিয়ায় দেখবেন অনেক কালো মানুষ রে বাবা, চেহারা নিয়ে অনেক সময় রাগান্বিত থাকে, অনেক সময়।